আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইরানের সাহসে শব্দ বোমা মারছে কাতার। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এটি, আশা করি শেষ পর্যন্ত পাশে থাকবেন। হামাসকে নির্মূল করতে ইসরায়েলের যেই হামলা হামাসের নেতাদের উপরে করেছে, সেটি দোহাতে, কাতারের দোহাতে করেছে, আপনারা জানেন। এই ঘটনাকে কেন্দ্র করে পুরো বিশ্ব কিন্তু এক প্রকার ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভে ফেসে উঠেছে, ফুঁসে উঠেছে, সরি। তো ফুঁসে ওঠার পরপর হামাসকে নির্মূল করতে তারা এখনও কাজ করে যাচ্ছে। কিন্তু এই বিষয়টি আপনারা চিন্তা করেন, হামাসকে কিন্তু তারা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র মিলেই হামাসের শীর্ষস্থানীয় নেতাদেরকে দোহাতে জায়গা করে দিয়েছে, যাতে করে আগামী দিনে মধ্যস্থতা করতে পারে। কাদের সাথে? হামাস যুক্তরাষ্ট্রের সাথে এবং ইসরায়েলের সাথে মধ্যস্থতা করতে পারে। সেক্ষেত্রে দোহার কাতারে তারা জায়গা দিয়েছে। যেহেতু হামাসের উপরে হামলা চলছে, হামাসের নেতারা মারা যেতে পারে, তাই তাদের একটা নিরাপত্তার স্বার্থে তারাই বলেছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। সেক্ষেত্রে কিন্তু সেখানে যুক্তরাষ্ট্র ইসরায়েল বেমানি করে ফেলেছে কাতারের সাথে, এটি কাতার বুঝতে পেরেছে। এই বুঝতে পারার ফল এখন তারা ইরানের সাথে আস্তে আস্তে সম্পর্ক গভীর করার চেষ্টা করছে। iran থেকে সাহস নিচ্ছে, ইরানের সাথে কথা বলছে, কূটনীতিক বিভিন্ন আলোচনা চলছে ইরানের সাথে, মুসলিম রাষ্ট্রগুলোর সাথে, সবার সাথে সবার একটা আলোচনা আপনার এক প্রকার একাত্মবদ্ধ হয়েছে তারা। অলরেডি ইসরায়েলের হামলাকে কেন্দ্র করে কিন্তু পুরো মুসলিম বিশ্বই অনেকটা একাত্মবদ্ধ হওয়ার চেষ্টা করছে, কারণ কারো উপরেই বিশ্বাস নেই এখন, আর ইসরায়েলের উপরে কারোর বিশ্বাস নেই। তো যে বিশ্বাস নেই, যেখানে বিশ্বাস নেই, সেখানে আপনি কিভাবে থাকবেন, কিভাবে আপনি তাদের সাথে সম্পর্ক রাখবেন, রাজনীতি করবেন? তো এই বিষয়টি কাতার বুঝতে পেরেছে। তো এখন আর ইসরায়েলের সাথে কোনো ধরনের সম্পর্কে তারা আশা করি জড়াবে না, কারণ তারা বুঝে গিয়েছে ইসরায়েলের বিষয়টি কি, ইসরায়েল কি চাচ্ছে, যুক্তরাষ্ট্র কি চাচ্ছে মূলত। এই বিষয়টি কাতার বুঝে গিয়েছে যে কাতার এবং যুক্তরাষ্ট্র তাদের সাথে যে, সরি, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যে কাতারের সাথে বেমানি করেছে, এটা তাদের কাছে এখন পানির মতো পরিষ্কার। এই পরিষ্কার বিষয়টি নিয়ে তারা মূলত ইরানের সাথে বিভিন্নভাবে আলোচনা করছে, রাজনৈতিকভাবে আলোচনা, কূটনৈতিকভাবে আলোচনা করছে তারা। এই যে তাদের যে আরব লীগ এবং ওআইসির সম্মেলন হলো, জরুরি বৈঠক, সেখানে তারা ইরানের সাথে বিভিন্নভাবে কথাবার্তা বলে আস্তে আস্তে সাহস যোগাচ্ছে।
এখন আপনারা দেখেন ইসরায়েল সে হামলার পর আরও বেপরোয়া হয়ে উঠেছে, এখনও গাজাতে হামলা চালাচ্ছে, ইয়েমেনে হামলা চালাচ্ছে, লিবিয়াতে হামলা চালাচ্ছে। এই হামলাগুলো দেখে এখন কাতার সহ পুরো আরব রাষ্ট্রই বুঝতে পারছে যে আগামী দিনে ইসরায়েলের সাথে তাদের একটা কঠিন যুদ্ধ হতে পারে, কঠিন একটা অবস্থানে তারা যেতে পারে। তাই সবাই এখন ইরানের সাথে আস্তে আস্তে মধ্যস্থতা করে ইরানের সাহস এবং ইরানের যে তাদের যে দূরদর্শিতা বা সাহসিকতার সাথে তাদের যে প্রযুক্তি, তাদের যে উদ্ভাবন, তাদের যে সামরিক খাতে অস্ত্র বিনিয়োগ, এইসব বিষয়গুলো নিয়ে হয়তোবা তারা আস্তে আস্তে আলোচনা করার চেষ্টা করছে। তারাও আস্তে আস্তে নিজেদের ভিতরে শক্তিমত্তা বাড়ানোর চেষ্টা করবে। এই প্রচেষ্টাকে কেন্দ্র করে ইরানের সাহস তারা নিচ্ছে। ওদিকে ইসরায়েলের এই বেপরোয়া হয়ে ওঠার পিছনে আপনার ইসরায়েলের প্রধান নেতানিয়াহু অলরেডি একটি কথা বলেছে। নেতানিয়াহুর কথাটি হচ্ছে ছিল যে এমন যে হামলা মঙ্গলবারের যে দোহার হামলা ছিল সে হামলাটি বৃথা যায়নি, এমন একটি কথা তিনি বলেছেন নেতানিয়াহু। এই কথার পর কাতার আরও লড়ে চড়ে বসেছে। এই লড়ে চড়ে বসলো কেন? তারা বুঝতে পারছে যে তারা সত্যিকার হচ্ছে অর্থেই এ হামলাটি উদ্দেশ্য প্রণোদিতভাবে চালিয়েছে। এখন এটার ফলে মূলত হঠাৎ করে কাতার একটি বিবৃতি দিয়ে দিয়েছে। বিবৃতিটা ছিল এমন যে কাতার আগামী দিনে যে কোনো কঠিন পরিস্থিতিতে যে কোনো সমস্যাকে তারা আর কি ভয় পাবে না, কাতার সরাসরি হামলা চালাবে যে তাদের সার্বভৌমত্বে আঘাত হানবে এবং কাতার এ ধরনের স্টেপ নিবে। কাতারের যে প্রিন্স বা প্রধানমন্ত্রী তাদের অলরেডি এই ঘোষণা দিয়ে দিয়েছে। তো এই ঘোষণার ফলে বুঝতে পারছেন যে তারা আসলে সাহসটা কোথা থেকে পেয়েছে, সবাই বুঝতে পারছে, এটি বাস্তবতা। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।